আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, ইতোপূর্বে আমরা দুটো ক্লাস সম্পন্ন করেছি। প্রথম ক্লাসে 11টি হরফ এবং দ্বিতীয় ক্লাসে 8টি হরফ আমরা শিখেছি। আজকে আমরা 10টি হরফ শিখব। আমরা জানি আরবিতে মোট 29টি হরফ রয়েছে। এই 29টি হরফ আমরা যদি ভালোভাবে জানতে পারি উচ্চারণ সহকারে, তাহলে আমাদের কোরআন মজিদ পড়া খুবই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে 10টি হরফ এখানে লিখেছি, সেই 10টি হরফ আমরা শিখব। আমরা জানি যে আরবিতে ডান দিক থেকে পড়তে হয়, তো সেই জন্য আমরা প্রথমে যে হরফ এখানে লিখেছি এই হরফের উচ্চারণ হচ্ছে ফা, ফা। তারপরে যেটি হরফ রয়েছে এটি হচ্ছে কফ, কফ। তারপরের হরফটি হচ্ছে কাফ, কাফ। ঠিক তারপরের হরফটি হচ্ছে লাম, লাম। নিচের দ্বিতীয় লাইনের প্রথম হরফটি হচ্ছে মিম, মিম। তারপরে এই হরফটির নাম হচ্ছে নুন, নুন। তারপরের হরফটির নাম হচ্ছে ওয়াও, ওয়াও। ঠিক পরের হরফটি হচ্ছে হা, হা। তার নিচের যে হরফ আমরা দেখছি দুটো, তার মধ্যে এই হরফটির নাম হচ্ছে হামজাহ, হামজাহ। আর শেষ হরফটির নাম হচ্ছে ইয়া, ইয়া। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে 10টি হরফ রয়েছে, আমরা যদি ওপরের 4টি হরফ একবার বলি, ফা, কফ, কাফ, লাম। মধ্যের 4টি হরফ হলো মিম, নুন, ওয়াও, হা। শেষের দুটো হরফ হামজাহ, ইয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 3টি ক্লাসের মাধ্যমে 29টি হরফ শিখার তৌফিক দান করলেন। আমরা এভাবে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এরই মাধ্যমে আমরা কোরআন মজিদ পড়তে সুন্দরভাবে সক্ষম হব বলে আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।